তুমি চান করবে আজকে? হ্যাঁ, এই তো রেডি হয়ে।
আচ্ছা, যে এবার আমাকে জামা কাপড় পরাচ্ছে, এবার বুঝতে পারছি। প্যান্টটা তো পড়ে যাচ্ছে বাবু।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালোই আছি। আর আমার আরও একটি ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজ যে সময়ের ভ্লগটা শেয়ার করছি সেই সময়টা ছিল হয়তো আমার ডেলিভারি হয়ে যাওয়ার কিছুদিন পরে, মানে আমরা হসপিটাল থেকে বাড়িতে আসার পরে এই প্রথমবার দুজনে মিলে নিউবর্ন বেবিকে স্নান করাবো। হসপিটালে যে কটা দিন ছিলাম তার মধ্যে একদিন তো ওকে স্নান করিয়ে দিয়েছিল। তো হসপিটাল থেকে বাড়িতে আসার কয়েকদিন পরে আমরা ওকে স্নান করিয়েছিলাম। তো নিউবর্ন বেবিকে স্নান করানোর জন্য যে জিনিসটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে এই যে এই একটা ফোল্ডেবল বাথটাব, যেটা কিনা অনলাইনেই আগে ভাগে কিনে রেখেছিলাম। তো ওটাই এখন ওর বাবা সেট করে দিচ্ছে। আর বাথটাবে তো ওকে শুয়ে শুয়ে স্নান করাবো, জলের মধ্যে তো আর ওকে এমনি এমনি শোয়াতে পারি না, তো যাতে সুবিধা হয় স্নান করাতে, তো তার জন্য এরকম baby bath সিট বা ওই ব্যাক কুশন যেগুলো পাওয়া যায়, তো সেইগুলো একটা কিনে রেখেছিলাম। তো এটা মাঝখানে রেখে চারপাশটা ভালো মতো আটকে দিতে হয়। এবার এর ওপর ওকে শোয়াবো।
এই এটা কি? তুমি চান করবে আজকে? হ্যাঁ, তুমি আজকে চান টান করবে? তোমার বাথটব রেডি করে দিয়েছে তো। হুম, তোমার বাথটব রেডি। হ্যাঁ, এবার বাথটবে বসার জন্য সোফাও রেডি। হুম,
তো ও আবার একটু সুপার মার্কেটে গেল ওর জন্য ডাইপার আনতে। তো বাথটাবটা সেট করে রেখেই গিয়েছিল, ওই একটা জিনিস লাগানো বাকি ছিল। তো আমি ভাবলাম ও আস্তে আস্তে আমি না হয় এটা লাগিয়ে ফেলি। আর বাইরে ভালো রোদও উঠেছিল, তো সকালবেলা একবার ওকে রোদ থেকে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে। তো বাইরে থেকে ঘুরে টুরে আসার পরে ও ঘুমায়নি, জেগেই রয়েছে। তো ভাবলাম বাইরের ওয়েদার বেশ ভালো, সুন্দর রোদ উঠেছে, তো আজকেই না হয় ওর স্নানটা সেরে ফেলা যাক। যে বাথটাব একেবারে রেডি, এখন ওর বাবা এলে পরে তারপরে ওকে স্নান করাবো।
এই তো, এই তো,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই তো, এই যে,
এটা তার মারাটা কি? এটা খুলতে হবে, এটা খুলতেই তো হবে।
পাদুটা যাতে কেউ না দেখে ফেলে। হুম,
এটা খুলতেই হবে।
দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে
ইস,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
ওরে
আমি করছি মাথায়, তুমি গাটা এসে করো, গাটা ধরো।
তোর হয়তো শেখার জন্য।
হুম হুম, বিছানা উঠে এসছে। একটু পরে একটু পরে মুছিয়ে নি, আগে পরিয়ে নিতে হবে। পিঠটা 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 আস্তে আস্তে। হ্যাঁ নেবো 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 তো নেবো তো। গাটা ভালো করে একটু করে দাও।
ইয়ে
এই প্রথমবার আমরা নিউবর্ন বেবিকে স্নান করালাম। হসপিটাল থেকে তো আমাদের চোখের সামনেই ওকে স্নান করিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে স্নান করাতে হয় না হয়। তাও যখন স্নান করাচ্ছিলাম শুধু বারবার মনে হচ্ছিল কানে জল ঢুকে যাচ্ছে না তো, ঠিকঠাক করাচ্ছি তো। কত সাবধানে যে ওকে স্নান করিয়েছি তা আমিই জানি। আর স্নান করানোর সময় তো দেখতেই পেলেন কি চিৎকার চেঁচামেচি শুরু করেছে, যেমনটা হসপিটালে করেছিল বাড়িতে স্নান করানোর সময়ও সেই একই অবস্থা। তো অর্জুনের স্নান কমপ্লিট। আর দেখুন না, যেই না স্নান হয়ে গেল অমনি কান্নাকাটিও বন্ধ হয়ে গেল। কি চালাক, ঠিক বুঝতে পেরেছে যে আমার স্নান হয়ে গেছে এখন। তো ওকে স্নান করিয়ে ভালো করে গা টা মুছিয়ে দিয়ে এখন চলুন জামা কাপড় পরিয়ে দিই। তো স্নান করানোর পর এখন আমরা দুজনে মিলে ওকে জামা কাপড় পরাতে বসেছি। একজন জামা পরাচ্ছি আর একজন প্যান্ট পরাচ্ছে। আর ওকেও না দেখতাম ছেলেকে জামা কাপড় পরিয়ে রেডি করানো হোক বা ডাইপার চেঞ্জ করা, এই সমস্ত কাজগুলো নিজের হাতে করতে বেশ ভালোবাসতো। একেই তো ঠান্ডার সময় দুটো করে সেট পরিয়ে রাখতে হবে, ওই তো ভেতরে একটা বডি স্যুট পরালাম আর এবার ওপরে মোটা কিছু পরাতে হবে। তো আমি না অর্জুনের জন্য এক সেট জামা কাপড় কিনে রেখেছিলাম, যেটা আমার খুব পছন্দের ছিল, কিন্তু জামাটা ছিল থ্রি মান্থ বেবির, আর আমার এদিকে তর সইছিল না জামাটা পরানোর জন্য। তো শেষমেশ ওই জামাটাই ওকে পরানো হলো। আর দেখুন না, তিন মাস বেবির জামা যদি কোনো নিউবর্ন বাচ্চাকে পরানো হয় তাহলে যা হয় আর কি। তো প্যান্টটা তো কোমর থেকে খুলে যাচ্ছিল, আর জামাটাতে তো মনে হচ্ছে ওর মতো আরেকজন ঢুকে যেতে পারবে।
কি হলো? প্যান্টটা তো পড়ে যাচ্ছে বাবু। তোর দিদা দেখলে বলবে এটা কি প্যান্ট পরিয়েছে তোদেরকে। আমার ব্যাপারটা হয়ে গেল, রেডি হয়ে গেল, ব্যাস।
হয়ে গেছে চান।
তো যাই হোক, প্রথমবার নিউবর্ন বেবিকে নিজের হাতে স্নান করানোর একটা অন্যরকমই এক্সপিরিয়েন্স ছিল। আর এই ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভ্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।